এই ল্যাপটপটাতে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপটার প্রাইস রেখেছি মাত্র 11,500 টাকা। এই যে দেখেন 3190, একদম কোয়ান্টিটি 360 ডিগ্রি কনভার্টেবল, পানির দামে পাবেন, পানির দাম। এই যে স্টুডেন্ট ভাইদের জন্য একদম কোয়ান্টিটি পিস রয়েছে, যারা স্টুডেন্ট ভাইয়ের কাজের জন্য ল্যাপটপ কিনবে তাদের জন্য ফাটাফাটি কন্ডিশনের ল্যাপটপ একদম। এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ফুল বক্স সহ ল্যাপটপ কিন্তু থাকবে। এইগুলোতে কিন্তু 15,000 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। Gaming laptop, oh my god, তো মাথা নষ্ট করা গেমিং ল্যাপটপে কিন্তু ছড়াছড়ি, যে ব্র্যান্ড চাবেন সেই ব্র্যান্ডে নিতে পারবেন। এটা হচ্ছে এসার, এটা আসুস, এটা হচ্ছে এইচপির ভিক্টার্স। তো ভিক্টার্স মানেই কিন্তু আগুন ল্যাপটপ। মাত্র 550 টাকা থেকে ল্যাপটপ, হ্যাঁ অনলি 550 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি Laptop World BD থেকে যে কোনো ল্যাপটপ, গেমিং ল্যাপটপ, লাখ টাকার ল্যাপটপ, সব ল্যাপটপ কিন্তু আপনি অনলি 550 টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানায় নিয়ে নিতে পারবেন। আমাদের এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট থাকবে। আপনি মাত্র 11,000 টাকা দিয়ে পারচেস করুন, কোনো সমস্যা নেই। তারপরেও আপনি 15 দিনের ভেতর নষ্ট হবে নষ্ট হবে আপনি নিয়ে আসবেন আমার কাছে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন একদম হোলসেল প্রাইসে ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। আর এখানে কিন্তু আপনারা অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশান ভাইকে। ভাই, ভালো প্রাইস দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে কিন্তু একদম ধামাকা ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে আপনি পেয়ে যাবেন মাত্র 550 টাকা থেকে ল্যাপটপ। হ্যাঁ অনলি 550 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি Laptop World BD থেকে যে কোনো ল্যাপটপ, গেমিং ল্যাপটপ, লাখ টাকার ল্যাপটপ, সব ল্যাপটপ কিন্তু আপনি অনলি 550 টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানায় নিয়ে নিতে পারবেন। কনফিগারেশনগুলো দেখতে হলে এবং প্রাইসগুলো অফার প্রাইস পেতে গেলে ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে একদম ফাটাফাটি অফার দিয়ে দেবো।
ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরটার একদম সাথে হচ্ছে আমাদের Dewan Market, আর দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম Laptop World BD। আর এখানে আসলেই সবসময় আমাদেরকে পেয়ে যাবেন এবং অফার প্রাইসে ল্যাপটপ পারচেজ করতে।
ওকে, আচ্ছা, শুরুতে এসে কোনটা দেখাবেন?
শুরুতে গেমিং দিয়ে শুরু করি তাহলে, যেহেতু আগুন ল্যাপটপ।
ওকে, হ্যাঁ, এসার।
এই যে দেখেন, এটা হচ্ছে এসার এর নিট্রো সিরিজ। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার একই সাথে আপনি আর RGB কিবোর্ডটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ও জোস একটা ল্যাপটপ ভাই, ও সুন্দর।
কনফিগারেশনটা যথেষ্ট হাই এবং এটা লুকটা দেখেন, সম্পূর্ণ গেমিং এর জন্য যারা আসলে চাচ্ছেন তারা এইটা নিতে পারেন। এই যে কিবোর্ডটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু RGB keyboard রয়েছে এবং নিট্রো সিরিজ।
হ্যাঁ, ব্যাকলিটটা দেখা যাচ্ছে রেড কালার। ওকে,
এটাতে রয়েছে Core i7 এর 10th generation. এটাতে পেয়ে যাবেন আপনি 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, dedicated graphics পেয়ে যাবেন 4 GB এবং এটাতে 144 হার্টসের ডিসপ্লে ইউজ করা হয়েছে 15.6 ইঞ্চি। হ্যাঁ, নিউমেরিক রয়েছে, কিবোর্ডের ডিজাইনটা লুকটা অনেক বেশি জোস।
ওয়াও,
হ্যাঁ, একদম অফার প্রাইস দিয়ে দেবো ল্যাপটপটা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 80,000, এখন দিয়ে রাখতেছি মাত্র 68,000 টাকা, অনলি 68।
68,000 টাকা। আর ভেন্টিলেশন ব্যবস্থা তো চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে দেখেন পেছনের লুকটা দেখলেই আসলে যে কারোর পছন্দ হবে, যারা আসলে গেমিং লাভার আছেন বা যারা গেমিং ল্যাপটপ পছন্দ করেন তার জন্য স্পেশালি।
হুম হুম ওকে
এবং আপনি আমাদের মিরপুরের ভেতরে কোয়ান্টিটি পিস গেমিং প্রোডাক্ট দেখা শুধুমাত্র Laptop World BD থেকেই পারচেস করে নিতে পারবেন।
ওকে।
এরপরে যাব এইচপির ভিতরে ভিক্টাস সিরিজে। ও মাই গড, এটা তো একদম মাথা নষ্ট করা ল্যাপটপ।
ও চমৎকার ভাই, অস্থির অস্থির।
এই যে দেখেন এটা লুকটা দেখেন, এইচপির ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ভিক্টার্সটা হচ্ছে গেমিং এর ভিতরে সব থেকে হাই পারফরমেন্সের একটা ল্যাপটপ। হ্যাঁ, এটা লোগোটা দেখেন, ও মাই গড।
হুম
এবং এটার কনফিগারেশনটা শুনলে আপনার একদমই মাথা নষ্ট হয়ে যাবে। আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 144 হার্টজের ডিসপ্লে রয়েছে এবং এটাতে কিন্তু আপনি একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, 100% ব্যাটারি হেলথ সহ পেয়ে যাবেন। হ্যাঁ, এটার কনফিগারেশনটা আমি একটু দেখাই দিই। এটাতে দেখেন এই যে রাইজেন 5-এর 8000 সিরিজের এটা প্রসেসর ইউজ করা হয়েছে এবং এটাতে কিন্তু HS processor use করা হয়েছে।
হুম হুম
নর্মালি কিন্তু আপনি গেমিং ল্যাপটপগুলোর সর্বোচ্চ এইচ প্রসেসর পেয়ে যাবেন, এটাতে ইউজ করা হয়েছে HS processor, মানে এর থেকে আর হাই পারফরমেন্সের কোনো প্রসেসরই বর্তমানে বাংলাদেশে নাই, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে।
এবং এই সিরিজটা ওই যে 8000 সিরিজ, 8645, এরপরেও কিন্তু আর কোনো সিরিজ নাই। এটাতে র্যাম ইউজ করা হয়েছে 16 GB RAM. র্যামের বাস স্পিডটা একটু দেখাই দিই, এই দেখেন 5600 বাস স্পিডের র্যাম, মানে DDR5 এর 5600-এর উপরে আর কোনো বাস স্পিডের র্যাম এখনো বের হয় নাই।
হুম হুম
তো এটাই কিন্তু সব থেকে বেশি। এটাতে 512 SSD use করা হয়েছে। গ্রাফিক্সের মডেলটা দেখেন, Nvidia GeForce RTX 4050 graphics use করা হয়েছে।
হুম হুম
এটাতে কিন্তু 6 GB graphics পেয়ে যাবেন, 6 GB dedicated graphics. তো এইটা যে পারফরমেন্স ভাই, এটার উপরে আর কোনো পারফরমেন্স বর্তমানে পাবেন না। এটা আপনার ব্র্যান্ড নিউ পারচেস করতে গেলে আপনার প্রাইস লাগবে হচ্ছে 1,40,000 থেকে 50,000 টাকা। ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে একদম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন।
85,000 টাকা।
100% ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি।
ওকে।
এরপরে ভিউয়ার্স দেখাবো যে ল্যাপটপটা, এটা হচ্ছে একদমই আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য, যারা আসলে কাজের জন্য ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন বা টাকা আর্ন করার জন্য একটি ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য স্পেশালি এই মডেলটা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটি সিরিজ। এটা হচ্ছে ডেলের ভিতরে সবথেকে প্রিমিয়াম যে সিরিজটা হয় ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজ, সেটা হচ্ছে এটা। এটা কিবোর্ডটা দেখেন একদমই স্মুথ ট্র্যাক প্যাড পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ফুল FHD display পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ রাবার কোটিং এর বডি পেয়ে যাবেন, Core i5 এর 7th generation রয়েছে। এটাতে পেয়ে যাবেন আপনি 8 GB RAM, DDR4 এর 4 GB share graphics পেয়ে যাবেন এবং 256 M.2 NVMe SSD পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ একদমই মাথা নষ্ট করা, 4 থেকে 5 ঘন্টা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা 2 আওয়ার্সের গ্যারান্টি প্রোভাইড করব।
সব কিছু সহ কিন্তু এই ল্যাপটপটি আপনি Laptop World BD থেকে পারচেস করে নিতে পারবেন শুধুমাত্র অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকায়।
এবং স্টুডেন্ট ভাই হলে সবসময় Laptop World BD স্টুডেন্টদের সাথে ছিল, এখনো আছে। স্টুডেন্ট হইলেই 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর 500 টাকা ডিসকাউন্ট, সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
হ্যাঁ, অনলি সাথে 100% অথেন্টিক অরিজিনাল ক্যাপসুল চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই চার্জারের quality 100% authentic original capsule charger পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন শুধুমাত্র স্টুডেন্ট হলে 21,500 টাকা। এবং এইটার ভেতরে এই যে দেখেন, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, এইটার ভেতরে যারা 8 জেনারেশন নিতে চাচ্ছেন, এইটা হচ্ছে সেম কনফিগারেশনের ডেলের ল্যাটিটিউড সিরিজের business class laptop, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, পেয়ে যাবেন 8 GB RAM DDR4 এর, 4 GB share graphics, 256 M.2 NVMe SSD, keyboard backlit পেয়ে যাবেন, সিম কার্ডের স্লট থাকবে, মেমোরি কার্ড ঢোকাইতে পারবেন, সকল পোর্টস ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবেল রয়েছে। ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যথেষ্ট মানে হার্ডি একটি ল্যাপটপ।
হুম হুম
হ্যাঁ, এবং এটা আপনি একটানা 4-5 বছর চালিয়েও আপনার টাকা আর্ন করতে পারবেন, আপনার কাজগুলো করতে পারবেন, একদম বাজেটের ভেতরে প্রাইস। এটার প্রাইস দিয়ে রাখছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র 25,500 টাকা।
হুম হুম
স্টুডেন্ট ভাইদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 24,500 টাকা।
24,500 টাকা। আচ্ছা, সাথে গিফট থাকবে না ভাইয়া?
জি, 24। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের কোম্পানি এক্সক্লুসিভ একটি ব্যাগ টোটালি আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো আরও একটু বাজেটের ভেতরে, যারা বিগিনার পর্যায়ে ল্যাপটপ শেখার জন্য বা টুকটাক কাজ করার জন্য বা কাজ শেখার জন্য যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি যে আরও একটা মডেল নিয়ে আসলাম। হ্যাঁ, এটা কিন্তু কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন, আপনি স্টিকার সহ নিতে পারবেন, স্টিকার ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে, এটা হচ্ছে সেই পপুলার সিরিজ ডেলের ল্যাটিটিউড 3190 2 in 1। হ্যাঁ, এটাতে কিন্তু 8 GB RAM সহ আমাদের কাছে পেয়ে যাবেন, 8 GB RAM পেয়ে যাবেন, 4 GB share graphics পেয়ে যাবেন, 128 GB M.2 NVMe SSD পেয়ে যাবেন। এবং Laptop World BD আপনার সব থেকে পানির দামে দিচ্ছে এই মডেলটা, একদমই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট সহ সকল পোর্টস ফ্যাসিলিটি সহ সম্পূর্ণ touch screen 360 degree laptop cum tab সব কিছু সহ ডুয়েল ক্যামেরা রয়েছে। মানে এটা সম্পর্কে বলতে গেলে শেষ হয় না, সব কিছু সহ এই ল্যাপটপটা অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
অনলি 15,500।
যারা যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু স্টক আমার কাছে অ্যাভেলেবেল আছে, তারপরেও শেষ হয়ে যাবে। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, অনলি 550 টাকা বুকিং মানি করেই এই ল্যাপটপগুলো সব আপনি আপনার শহরে নিয়ে নিতে পারবেন, অনলি 550 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো আরও একটু কম বাজেটের ভেতরে দেখাই।
হুম হুম
আপনি দেখেন, আপনি যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনি ল্যাপটপ না কিনে আর যাবেন না, কারণ ওরে বাবারে, এটা আপনি এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কিউট একটি ল্যাপটপ আমি বলবো, হ্যান্ডি একটি সাইজ, সহজে ট্রাভেল করা যাবে।
ওকে,
একটা জায়গা থেকে যারা একটা জায়গা মুভ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই আদর্শ একটি ল্যাপটপ হবে। হ্যাঁ, এটা হচ্ছে সেলুরনের প্রসেসর রয়েছে, এটাতে পেয়ে যাবেন DDR4 এর র্যাম, এটাতে পেয়ে যাচ্ছেন 4 GB RAM এবং 4টা কোরের প্রসেসর রয়েছে এটাতে। এর সব কিছু সহ এই ল্যাপটপটা আপনি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকায়।
11,500। ওয়াও।
এটাই সত্য, হ্যাঁ ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি এটাই সত্য করে দেখিয়েছে, মাত্র 11,500 টাকায় ল্যাপটপ। তারপরে আবার অনেকে বলবেন ভাই ল্যাপটপ ওপেন হয় তো, তাদের জন্য একটু ওপেন করে দেখাই দিই। হ্যাঁ, এবং কোয়ান্টিটি আছে, আপনি দেখবেন 5টা দেখবেন 10টা দেখবেন, একটা পারচেস করবেন।
হুম হুম
হ্যাঁ, ল্যাপটপটা ওপেন করে দেখাই দিই। এই যে দেখেন, এই ল্যাপটপটা কিন্তু সেকেন্ডের ভেতরে ওপেন হয়ে যাবে। এই যে দেখেন, লেনোভোর ভেতরে যথেষ্ট প্রিমিয়াম একটি ল্যাপটপ, লুকটাও যেমন এটার পারফরমেন্সটাও তেমন।
ওকে,
এই যে দেখেন, সব কাজগুলো খুব আপনি ইজিলি এবং স্মুথলি করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু টু ফিঙ্গার দিয়েও কাজ করতে পারবেন। এবং এটা হচ্ছে সব থেকে হাই হচ্ছে এটা 9 জেনারেশনের প্রসেসর, 9 10 জেনারেশনের প্রসেসর রয়েছে, ঠিক আছে।
9 জেনারেশন। ওকে,
এটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট, এই যে দেখেন 10 জেনারেশন হওয়াতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট পেয়েছেন, তাছাড়া কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট আপনি পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 11,500 টাকায়, অনলি 11,500 টাকা, মানে এর থেকে কম দাম আর আপনার হয় না।
অনলি 11,500।
এবং এটা একদমই অফার প্রাইস।
ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
যারা আমাদের 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট থাকবে। আপনি মাত্র 11,000 টাকা দিয়ে পারচেস করুন, কোনো সমস্যা নেই। তারপরেও আপনি 15 দিনের ভেতর নষ্ট হবে নষ্ট হবে আপনি নিয়ে আসবেন আমার কাছে, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির এক্সক্লুসিভ একটি ব্যাগ টোটালি ফ্রি থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন 11,500 টাকার ল্যাপটপ এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন মাত্র 550 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় চলে যাবে এই আদর্শ ল্যাপটপটি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এই যে দেখেন এইচপি প্রোবুক সিরিজের, অনেকেই ভিউয়ার্সই আমার আছে যে সিলভার কালারের ল্যাপটপ পছন্দ করে, তাদের জন্য G6 এর এই মডেল নিয়ে আসলাম শুধুমাত্র কত টাকায় জানেন?
কত?
শুধুমাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন।
মাত্র 25,000 টাকা।
Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 M.2 NVMe SSD। এই মডেলটা কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। হ্যাঁ, এরপরে ফুল বক্স সহ ল্যাপটপে আসবো, তার আগে আরও দু একটা মডেল আমি একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন ডেলের ভেতরে এই ল্যাপটপটা দেখেন কি চমৎকার একটি ল্যাপটপ, সম্পূর্ণ মেটালিক বডি।
মেটাল বডি ফুল। হ্যাঁ,
মডেলটা বলে দিই, এটা হচ্ছে Dell Latitude 7400, Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 M.2 NVMe SSD, সম্পূর্ণ 14.1 ইঞ্চি ডিসপ্লে। এটা ডিসপ্লে লুক, এটার পারফরমেন্স, এটার বডি স্ট্রাকচার, এটার বিল্ড কোয়ালিটি সব কিছুই আপনি বইলা শেষ করতে পারবো না, ঠিক আছে। এই যে দেখেন একদমই প্রিমিয়াম।
হুম হুম।
এটা চার্জিং পোর্টটাও পেয়ে যাবেন আপনি 100% অরিজিনাল চার্জার, সকল পোর্টস ফ্যাসিলিটিসগুলো রয়েছে, টাইপ সি চার্জারটাও আপনি ইউজ করতে পারবেন, এটা HDMI রয়েছে, হ্যাঁ, সব কিছু কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ, সব কিছু সহ অস্থির ডিসপ্লে লুক, অস্থির ডিসপ্লে লুক।
হুম হুম অস্থির।
আপনি সব কিছু সহ এই ল্যাপটপটা Laptop World BD থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা, অনলি 28,500 টাকা।
28,500 টাকায়।
এবং এইটার ভেতরে কোয়ান্টিটি পিস আছে আমাদের কাছে, দেখে শুনে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ওই সেম ল্যাপটপেরই কোর i7, হ্যাঁ, কোর i7-এর 8 জেনারেশন।
হুম হুম
এটা আপনি 16 জিবি র্যাম দিয়ে এবং 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
34,000 টাকায়।
আপনি এটার ভেতরে আপনারা যারা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এবং ডেলের ভেতরে আরও একটা ধামাকা ল্যাপটপ দেখাই দিয়ে, এই যে দেখেন ল্যাপটপটার লুকটা দেখেন, হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 13.3 ইঞ্চি ডিসপ্লে, একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা, অনলি 28,500 টাকায় কোর i5-এর 10 জেনারেশন, একদম কালারটা গ্রে কালারের ভেতরে।
হুম হুম অস্থির অস্থির। 28,500 টাকা।
যারা যারা পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, battery backup ভালো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু আরেকটু প্রিমিয়ামের ভেতরে যাই, আমাদের কাছে কিন্তু জেডবুকের ভেতরে অনেক সিরিজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম হুম
জেডবুকের ভেতরে আপনারা যারা G6 এর মডেলটা নিতে যাচ্ছেন তারা 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে জেডবুক 14U G6 নিয়ে নিতে পারবেন, একদম মেটালিক বডির ল্যাপটপ। এটার প্রাইস রাখবো শুধুমাত্র 34,000 টাকা, হ্যাঁ, আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
34,000 টাকা, হ্যাঁ। ওকে,
এবং আপনারা যারা জেডবুকের ফায়ারফ্লাইয়ের ভেতরে নিতে চাচ্ছেন, এই যে দেখেন খুবই চমৎকার একটি ল্যাপটপ, লোগোটা দেখলে এর প্রেমে পড়ে যেতে হয়।
ফায়ারফ্লাই।
হ্যাঁ, ফায়ারফ্লাই সম্পূর্ণ মেটালিক বডির একটি ল্যাপটপ, ব্যাং অল অপশনের সাউন্ড সিস্টেম রয়েছে এটাতে। এই ল্যাপটপটা কিন্তু আপনি কোর i5-এর 11 generation, 16 GB RAM, 8 GB share graphics এবং 512 GB M.2 NVMe SSD দিয়ে mobile workstation, 100% fresh brand new কন্ডিশনে ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে। মাত্র আপনার প্রাইস দিয়ে রাখলাম মাত্র 48,000 টাকা, 48, আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 46,000 টাকা।
48,000 টাকা, 46,000 টাকায়, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে দেখাবো যারা 360 ডিগ্রির ভেতরে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ, খুবই কিউট একটা জিনিস, এটা পারফরমেন্সও অনেক বেশি সুন্দর।
ও খুব কিউট একটা জিনিস ভাই,
হ্যাঁ, এটা ব্যাকলাইটটা দেখলে বোঝা যাবে, এটা ডিসপ্লে কোয়ালিটি, এটা face lock, dual camera, digital fingerprint, bang all অপশনের সাউন্ড, এই সাইডে স্পিকার, এই সাইডে ডুয়েল স্পিকার চ্যানেল রয়েছে, একদমই slim, Super slim laptop.
খুবই slim.
ল্যাপটপটার শেপটাও যথেষ্ট প্রিমিয়াম একটা শেপ, এই যে দেখেন, হ্যাঁ, এবং এটার ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু যথেষ্ট সুন্দর।
হুম হুম ওকে
এই যে ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, ডিসপ্লেটা দেখেন, দেখেছেন যথেষ্ট হ্যাঁ, যথেষ্ট সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেজলিউশনটা খুব ভালো হবে এটার।
এই ল্যাপটপটা আপনি কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 34,500 টাকা। সেম কনফিগারেশনের কোর i7 16 512 দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 38,000 টাকা।
অনলি 38,000 টাকা। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর এইগুলো তো যে দেখালামই 360 ডিগ্রিতে শুধুমাত্র 15,500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এরপরে দেখাবো ডিটাচেবল, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ডিটাচেবল। এই যে দেখেন, এই যে দেখেন ডিটাচেবল, একদম ডিটাচেবল।
হুম ওকে,
কোর i5-এর আপনার হচ্ছে 7 জেনারেশন। এটাতে পেয়ে যাবেন আপনি 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ ডিটাচেবল, 3K display resolution পেয়ে যায়।
3K, ওকে,
হ্যাঁ, 3K সব কিছু সহ ল্যাপটপটার প্রাইসে রাখতেছি মাত্র আমরা 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000 টাকা। হ্যাঁ ভাই, কুরিয়ারে তো নিতে পারবে।
হ্যাঁ, আপনি যে কোনো প্রোডাক্টই মাত্র 550 টাকা বুকিং করে কুরিয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে মাইক্রোসফট সারফেসের ভেতরে। এই দেখেন সারফেসের ভেতরে খুবই কিউট একটি ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কোর i5-এর 10 generation, 16 GB RAM, 8 GB share graphics এবং 256 M.2 NVMe SSD। ল্যাপটপটা যথেষ্ট প্রিমিয়াম একটি ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস রাখতেছি আমরা ল্যাপটপ ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুধুমাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
39,000 টাকায়।
হ্যাঁ, এরপরে যারা সারফেসের ভেতরে কমন ল্যাপটপ আমি দেখালাম না, সারফেস 3, সারফেস 4 এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আনকমন আরও একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, এটার ডিসপ্লেটা দেখলে যে কেউ এটা প্রেমে পড়বে। এটার লুকটা দেখেন, মানে ওয়াও কি চমৎকার।
হুম হুম এটা বড় সাইজের মনে হয় ভাই।
হ্যাঁ, এটা 15.6 ইঞ্চি, এটার কনফিগারেশনও যেমন, এটার সাইজটাও তেমন, কিন্তু একদমই লাইট ওয়েট।
হ্যাঁ, ওকে,
এই দেখেন একদম স্লিম।
হ্যাঁ হ্যাঁ, স্লিম,
হ্যাঁ, একদমই স্লিম। তো যারা আপনারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, কনফিগারটা আমরা বলে দিই, কোর i7-এর 10 জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন এবং 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, সম্পূর্ণ 2K IPS touch screen display. এটা রেজুলেশন দেখলে এটা যে এই যে গাছটা যে দাঁড়ায় আছে একদম মনে হচ্ছে জীবন্ত, ঠিক আছে।
আসলেই
তো এইটার যেমন লুক, এটার যে লোগো সবকিছু সহ এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 78,000 টাকা, এখন দিয়ে রাখতেছি শুধুমাত্র 72,000 টাকা, একদম নতুনের মতো, কিন্তু 72,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনি পারচেস করে নিতে পারবেন।
একেবারে নতুনের মতোই। ওকে,
রাইজেনের ভেতরে আমাদের কাছে কিন্তু সকল প্রোডাক্টসগুলো অ্যাভেলেবেল রয়েছে। 845 G7, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে আপনার 4650 সিরিজ। হ্যাঁ, একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোয়ান্টিটি পিস আছে, আপনারা আইসা দেখা শুনে নিতে পারবেন। একদমই ন্যানো ভেজেল, আবার ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সম্পূর্ণ মেটালিক বডি, একদম পানির দাম দিয়ে দেবো শুধুমাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা হলে এই রাইজেনের ভেতরে এটা নিয়ে নিতে পারবেন।
34,500 টাকায়। হুম হুম
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু G7, G8 সবগুলো ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, টাচ নন টাচ। এইটা আমি G8টা একটু দেখাই দিই, এটা হচ্ছে 840 G8, Core i5-এর 11 জেনারেশন। এটাতে আপনি 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন, একদমই ফ্রেশ, কোয়ান্টিটি পিস আছে, আইসা দেখা শুনে নিতে পারবেন। এটা প্রাইস রাখতেছি শুধুমাত্র 41,500 টাকা, 41,500 টাকা।
500 টাকা, হ্যাঁ।
এইগুলাতে কিন্তু একদম পানির দাম দিয়ে দিছি ভাই। যারা 15.6 ইঞ্চি ডিসপ্লের ভেতরে চাচ্ছেন, এই যে দেখেন 15.6 ইঞ্চি, অনেক ভিউয়ার্সই আমার আছে 15.6 ইঞ্চি চান, তারা নিউমেরিক কিবোর্ড সহ কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics এবং 256 জিবি এসএসডি সহ এই যে নিয়ে নিতে পারবেন।
হুম হুম চমৎকার বিগ সাইজের ল্যাপটপ। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস রাখতেছি শুধুমাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
34,500 টাকায়। ওকে, হ্যাঁ,
এবং G6 এর ভেতরে আমি আর দেখালাম না, আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এখন দেখাবো কার্বন সিরিজ।
ওকে,
কার্বনের ভেতরে কিন্তু আমাদের কাছে সব সিরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, সব সিরিজগুলো।
থিংকপ্যাডের, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে কার্বনের কোর i5 এর 8 জেনারেশন এবং কার্বনটা মানেই হচ্ছে প্রিমিয়াম। এটার ব্যাটারি ব্যাকআপ, এটার পারফরমেন্স, এটার সব কম্পোনেন্টসগুলো সব কিছু কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 এর 8 generation, 16 GB RAM, 8 GB share graphics এবং 512 জিবি M.2 NVMe SSD। একদমই ঠিক একটি ল্যাপটপ। এই যে দেখেন, এটা সিম কার্ডের স্লটটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এক্সনের লোগোটা রয়েছে।
হুম হুম চমৎকার,
এটা আপনি দেখবেন বড় বড় কর্পোরেট অফিসে, বড় বড় আপনার হচ্ছে ব্যাংকে দেখবেন যে সব কিছু কিন্তু আপনার লেনোভো থিংকপ্যাডের এই সিরিজটা ইউজ করা হয়। হ্যাঁ, এই ল্যাপটপটা মাত্র আপনি পেয়ে যাবেন ল্যাপটপ ওয়ার্ল্ড 36,500 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
36,500 টাকা, হ্যাঁ।
আবার যদি কেউ 16 জিবি 256 জিবি দিয়ে নেন, তারাও আরও 1,500 টাকা কমে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখাবো কার্বনের ভেতরে আপনার হচ্ছে কোর i7 এর 8 জেনারেশনটা। আমাদের কাছে কার্বনের সবগুলো সিরিজ অ্যাভেলেবেল আছে বললাম। এটা হচ্ছে কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD। প্রসেসরটা core i7 হওয়াতে কোর থ্রেডটাও বেশি। এটা পাওয়ার বাটনটা দিয়েছে কর্নারে, যে জন্য আপনি আরও বেশি লাইটলি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন?
হুম হুম
এবং ডিসপ্লেটা একদমই ঠিক, একদম বর্ডারলেস ডিসপ্লে। হ্যাঁ, এই ল্যাপটপটা আমরা প্রাইস দিয়ে রাখছি শুধুমাত্র 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
44,000 টাকা।
এটা প্রিভিয়াস প্রাইস কিন্তু 50 প্লাস ছিল। হ্যাঁ, এরপরে আমরা দিয়েছি কোর i5 এর 10 জেনারেশন। এই ল্যাপটপটা একটু ওপেন করে আমি দেখাই দিব, কারণ হচ্ছে এটা ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জার্মান লেআউটে, জাপানিজ কিবোর্ড এবং ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ, ঠিক আছে?
হুম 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 হুম
এটা এই যে ডলবি অ্যাটমসের সাউন্ডটা ইউজ করা হয়েছে। যারা ডলবি অ্যাটমসের সাউন্ড সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝে নেবেন। এটা হচ্ছে কোর i5 এর 10th generation, 16 GB RAM, 512 GB SSD. কত কয়েক সেকেন্ডে ওপেন হলো, একদম বর্ডারলেস ডিসপ্লে, জাপানিজ প্রোডাক্ট তো ভাই জাপানিজ প্রোডাক্টই।
একেবারে আসলে খুব দ্রুত। হুম হুম
হ্যাঁ, এই ল্যাপটপটাও কিন্তু আপনারা যথেষ্ট প্রিমিয়াম একটা সিরিজ কার্বনের ভেতরে, কার্বনের 10 জেনারেশন কিন্তু সহজে পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে দেখেন, এবং এটা কিন্তু সব বডিগুলো কিন্তু এই যে কার্বন ফাইবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনো মেজর কোনো আঘাতেও কিছু হবে না এবং স্ক্র্যাচও পড়বে না। ল্যাপটপের প্রাইস দিয়ে রাখতেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র আপনার কত টাকা প্রাইস দিব? এটা প্রিভিয়াস প্রাইস ছিল 55,000 টাকা, এই স্পেশাল এই ভিডিওটার জন্য মাত্র 45,500 টাকা, অনলি আচ্ছা 45,000 টাকা, অনলি 45, 100% অথেন্টিক চার্জার।
কত? হ্যাঁ, 45,500, 500 কমাই দিয়ে 45 করা যায় না? ওকে, সাথে অরিজিনাল চার্জার এবং গিফট থাকবে।
আমি বলে রাখি, আপনি আমাদের থেকে যে প্রোডাক্টটাই পারচেস করুন, চার্জার তো আমরা অরিজিনাল বলে দিতেছি, তারপরে আপনি বাইরে যা চেক করবেন, যদি অরিজিনাল না পান আমি ল্যাপটপ তো ফেরত নিবই, সাথে জরিমানাও দিব, ঠিক আছে।
হুম
এছাড়াও আমাদের কাছে ডেলের ভেতরে কিন্তু কোর I সেভেনের অনেক অনেক কোর I সেভেনের 10 জেনারেশনের অনেক প্রসেসর রয়েছে, এইচপির ভেতরে রয়েছে, ডেলের ভেতরে রয়েছে। ডেলের ভেতরে টাচ স্ক্রিন ডিসপ্লে সহ মাত্র 40-এর আশেপাশে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার এইচপির ভেতরে কিন্তু কোর I সেভেনের 10 জেনারেশন রয়েছে, এই যে দেখেন, এইগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 16 জিবি র্যাম 512 জিবি এসএসডিতে মাত্র 43,500 টাকায়, ঠিক আছে।
হুম হুম
এরকম আরও অনেক প্রোডাক্ট রয়েছে, যে আমাদের শোরুমটা দেখেন হিউজ কিন্তু কালেকশন রয়েছে, এবং আমাদের কাছে কিন্তু এক্সেসরিজের সাপোর্টও রয়েছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ।
যারা এক্সেসরিজ পারচেস করতে চান, আমাদের কাস্টমারদের কিন্তু আমরা সব জাতীয় সার্ভিস সাপোর্ট কিন্তু দুটোই দিয়ে থাকি। তো আপনার আজকের ভিডিওটা আসলে আর বড় করলাম না, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নিশান, আসসালামু আলাইকুম।